আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের অধ্যায় এক এবং অধ্যায় দুই থেকে বার্ষিক পরীক্ষায় আসতে পারে এমন কিছু এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু কিছু এক কথায় উত্তর এবং কিছু রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্য দৃশ্যপট সহ প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিওতে দিচ্ছি। তো এখানে তোমরা যেগুলো টিক দেওয়া দেখতে পাচ্ছ, এখানে এই যে টিক চিহ্ন যেগুলো দেওয়া দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এইগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। তো তোমরা এই প্রশ্ন এই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। এই প্রশ্ন ও উত্তরগুলো তোমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলটি তোমরা ডাউনলোড করে পড়তে পারবে। তো দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা ব্যবহার করি, এটা থেকে কিছু এমসিকিউ এবং প্রথম অধ্যায়ের থেকে কিছু এমসিকিউ এবং পরীক্ষায় আসার মতো সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো আছে সেগুলো এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে ওরকম প্রশ্নগুলো এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে টিক চিহ্ন দেওয়া আছে। এই টিক চিহ্ন দেওয়া যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালোভাবে পড়বে, আশা করি তোমরা বার্ষিক পরীক্ষায় এখান থেকে কমন পাবে। তো এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে পিডিএফ ফাইলটি, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে পড়তে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।